আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব শামী কাবাব। সামনে যেহেতু কুরবানি চলে আসছে, তার জন্য আপনাদের জন্য এই রেসিপিটা শেয়ার করলাম ঘরোয়া মশলা দিয়ে। প্রথমে নিয়ে নিচ্ছি আমি কিছু আস্ত মশলা। নিয়ে নিচ্ছি ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, স্টার অ্যানিস, জয়ফল নিয়েছি অর্ধেকটা, জয়থি, দুটি তেজপাতা, লবঙ্গ, কাবাব চিনি আর দারচিনি। আমি একটি প্রেশার কুকার নিয়েছি আর দিয়ে দিচ্ছি বুটের ডাল। আমি 1 কাপ বুটের ডাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো, এখন 2 কাপ হয়ে গেছে, সবগুলো দিয়ে দিব। আর নিয়ে নিয়েছি গরুর মাংস 300 গ্রামের মতো। এখানে হাড় ছাড়া গরুর মাংসটা নিয়েছি। আর দিয়ে দিব সবগুলো আস্ত মশলা যেগুলো আমি দেখিয়েছিলাম, সম্পূর্ণ এখানে দিয়ে দিব। আর আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। প্রেশার কুকারে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হবে, মাংসটা অনেক সিদ্ধ হবে ভালোভাবে, তার জন্য আমি প্রেশার কুকারটা ব্যবহার করছি। পানির পরিমাণটা ভালোভাবে বুঝে দিবেন যাতে নিচে লেগে না যায়। এখন ঢাকনাটা ঢেকে আমি চুলাটা অন করে দেব। এ পর্যায়ে প্রথমে আমি চুলা রাসটাকে হাই ফ্লেমে রেখে একটি শীষ বাজিয়ে নেব। তারপরে চুলা রাসটাকে মিডিয়াম আঁচে রেখে আমি রান্না করে নেব 20 মিনিটের মতো। এই তো আমার 20 মিনিট হয়ে গেছে। এখন দেখিয়ে দিচ্ছি ভিতরে আসলে সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এই তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা একটু শক্ত আছে, কিন্তু যে পানি আছে সেটা দিয়ে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আরও কিছুক্ষণ রান্না করলে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমি পুরো পানিটাকে শুকিয়ে নিব। একটু সময় নিয়ে করতে হবে, দেখবেন যাতে নিচে লেগে না যায়, তাহলে কিন্তু কাবাবের ভিতরে পোড়া পোড়া গন্ধ আসবে, কাবাবটা খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে চুলা রাসটাকে আমি লো ফ্লেমে রেখে রান্না করে নেব। অনবরত নেড়ে চেড়ে আমি পুরোপুরি শুকিয়ে নেব পানিটাকে। এটা আমার মোটামুটি এটা শুকিয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এটা চুলার থেকে নামিয়ে যখন ঠান্ডা করে নিব তখন আরও শক্ত হয়ে যাবে। এ পর্যায়ে আমি চুলার থেকে নামিয়ে নিব। নিয়ে এটা ঠান্ডা করে একটি শিলপাটায় বেটে নেব। আপনারা কেউ চাইলে এটা ব্লেন্ডারও করে নিতে পারেন।
এই তো আমার শিলপাটায় বাটা হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেকটি রেখে দিব একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে। তারপরে বাকি অর্ধেকটির ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি 1 কাপ। এখানে পেঁয়াজ কুচি পরিমাণটা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা 1 কাপ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, 4-5টা কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণ লবণ। আমি আগে যেহেতু লবণ দিয়েছি তার জন্য পরিমাণটা কমিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ আর 1 চা চামচ আদা রসুন বাটা। সবগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। হয়তো কেউ বলতে পারেন যে আপু আপনি তো প্রথম মশলা দিয়েছেন, আবার দ্বিতীয়বার কেন মশলা দিলেন? মশলাটা দিলে এই সময় ভালো হয়, কারণ কাবাবটা খেতে দারুণ মজার হয় আর এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তো অবশ্যই চেষ্টা করবেন এই সময় এই মশলাগুলো দেওয়ার জন্য, তাহলে কাবাবটা খেতে ভালো লাগবে। এটা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব একটি ডিম। ডিমটা আমি শুধু সাদা অংশ দেব, কুসুম দেব না। চেষ্টা করবেন কুসুমটা না দেওয়ার জন্য। কুসুমটা দিলে যখন আমরা কাবাবটা ভাজতে যাব তখন প্রচুর পরিমাণ ফেনা হয়ে যায়, সেজন্য কুসুমটা না দিয়ে শুধু সাদা অংশটা দিয়ে আমরা কাবাবটা তৈরি করে নেব। এটা ভালোভাবে মাখিয়ে নেব। এই তো আমার মাখা হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে নিব। দিয়ে সামান্য তেল মাখিয়ে নিয়েছি হাতে। এখন গোল গোল করে আমি কাবাব তৈরি করে নিব। কেউ চাইলে এটা ভারী পাতলা যে যেরকম সাইজের করে নিতে পারেন। আমি এটা পাতলা করে নিয়েছি, এটা যখন ভাজবো এটা ডাবল হয়ে যাবে। এভাবে গোল গোল করে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। একে একে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে দেখাচ্ছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে খেয়াল রাখবেন তেল কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু কাবাব ভাজা ভালো হবে না। এখন আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলা আঁচটাকে হাই ফ্লেমে রেখে ভাজতে হবে। এ পর্যায়ে কিন্তু কোনোভাবে কাবাবটা নাড়াচাড়া দেওয়া যাবে না। যখন এক পাশ হয়ে আসবে তারপরে আমরা উল্টিয়ে দেব। এই তো দেখেন এটা কিন্তু ভেজে তেলের উপরে ভেসে এসেছে, তাহলেই বোঝা যাচ্ছে এক পাশ হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে দেব। এই তো দেখেন এটা কিন্তু এক পাশে সুন্দরভাবে ব্রাউন কালার চলে আসছে। এভাবে আমি সবগুলো উল্টিয়ে দেব। এই পাশটাও ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই তো উল্টিয়ে দিচ্ছি, দেখেন এই পাশটাও কিন্তু হয়ে গেছে।
কাবাবটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নেব। একটি ছাঁকনি দিয়ে আমি উঠিয়ে নেব। এভাবে সবগুলো কাবাব আমি ভেজে নেব। এভাবে কিন্তু আমরা শামী কাবাব অল্প মাংস দিয়ে ডাল দিয়ে তৈরি করে নিতে পারি। অনেকে ভাবে কাবাব তৈরি করার জন্য প্রচুর পরিমাণ মাংস লাগে, আসলে তা না। এভাবে বানিয়ে একবার বাসায় খাবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।